শোনো এই যে পঁচিশ টাকা সবাই পাবো সেটা আমরা পাঁচ ভাগে ভাগ করে নেবো তাতে হয় কি তুমি আমি এ ও সবাই পাঁচ জনে পাঁচ টাকা করে পাবো বুঝলে না না তুমি নিজেকেই ঠকাচ্ছো যদি পাঁচ পঁচিশ টাকাকে আমরা পাঁচ ভাগে ভাগ করি তাহলে আমি এ ও সবাই চোদ্দ টাকা করে পাবো তুমি তুমি তো একদম গর্ধব দেখছি আসো এইখানে আসো তোমাকে বোর্ডে কোর্সে দেখাচ্ছি দেখো এই হলো পঁচিশ পঁচিশ কে ভাগ করলাম পাঁচ দিয়ে হলো পাঁচ পাঁচ দুই যায় না তাহলে পাঁচ যাবে পঁচিশে একদিনে বুঝছি তোমাকে কেন বাবা পয়সা খরচ করে পড়াশোনা শিখিয়েছে দেখো পাঁচ এই পঁচিশ কে ভাগ করবো পাঁচ দিয়ে পাঁচ দুই যায় না পাঁচ তো বাবা এক পাঁচে যায় তো পাঁচ কে পাঁচ বেঁচে থাকলো পাঁচ জিরো কুড়ি তো হলো না কি যে বলো না দাও তোমাকে আরেক ভালো করে বুঝাচ্ছি দেখো এই পাঁচ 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 পাঁচে পঁচিশ বুঝলে পড়া শিখেছো তুমি হ্যাঁ

উম একো বাইশ তেইছ চৌব্বিশ পঁচিছ পঁচিছ বুজলে বেছি পঢ়া শুনা কৰ্ত হয় না কিয়